তো হ্যালো বন্ধুরা, এটা আমাদের রানিহাটি। আমরা এখান থেকে জয়নগর হয়ে পলাশতলা মন্দিরে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জয়নগরে চলে এসেছি। এখান থেকে আমরা পুরাতন রানিহাটির ভেতর থেকে পলাশতলা মন্দিরে যাব। তো ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। আমরা রানিহাটি হয়ে পুরাতন রানিহাটি সর্দারপাড়ায় চলে এসেছি। আর কিছুটা গেলেই পলাশতলা মন্দির, আপনাদেরকে পুরোটা দেখাবো, দেখুন। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ। তোমরা কাউকে যদি ভালোবাসা করে থাকো এখানে অবশ্যই ঘুরতে নিয়ে এসো। জায়গাটা দেখো কতটা সুন্দর। তো এই জায়গাটার নাম হচ্ছে রানিহাটি পুরনো বাজার সর্দারপাড়া প্রেম রোড। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাইরা ভাইরাল ভিডিও শ্যুট করছে। ওয়াও, সো লাভলি শিব মন্দির। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তিন মাথা মোড়, আমরা বাঁদিক নিয়ে নেবো, নাহলে কিন্তু ভুল রাস্তায় চলে যাবো। তো হ্যালো বন্ধুরা, আমরা পলাশতলা রাস্তায় ঢুকেই পড়েছি। দেখতেই পাচ্ছেন মায়ের মন্দির ছিল কত সুন্দর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পলাশতলা মন্দিরের সামনে বড় বাবার এত সুন্দর একটা মন্দির। তো বন্ধুরা, আমরা অবশেষে এই মন্দিরের সামনে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মন্দিরটা, আকর্ষণ লাগছে। তো আপনাদেরকে ভিতরে গিয়ে পুরো ভিডিওটা দেখাচ্ছি।
इतना सुकून।
সুন্দর প্লেস। এখানে যারা ভালোবাসা করেছো তারা নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, মায়ের দর্শন করে যাও, খুবই ভালো লাগবে।
এখানে একটা নতুন শিব মন্দির রয়েছে, আপনাদের ঘুরে দেখাবো।
তো হ্যালো বন্ধুরা, ড্রয়িং আপনাদের কেমন লাগছে বলুন, ছবিগুলো কেমন লাগছে বল?
এত সুন্দর ছবিগুলো লাগছে না, তোমরা কাছ থেকে নিলে দেখলে বুঝতে পারবে ছবিগুলো কেমন লাগছে। হ্যাঁ, ফোনটা একটু ঘুরিয়ে দেখাতে পারবে। আপনারা কেউ যদি এই জায়গাটা চিনে থাকেন তাহলে একটা করে কমেন্ট করে দিয়ে যান।